Hey dear students, welcome back to Gyanbindu. তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকের ভিডিওতে একটা বড় গুড নিউজ আছে, কারণ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে তোমাদের টেস্ট পেপার লঞ্চ করা হয়েছে। আর এই টেস্ট পেপার সম্পূর্ণ তোমরা বাড়িতে বসে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো, কারণ এগুলির e test paper. West Bengal Government Teachers Association বলে একটা অ্যাসোসিয়েশন আছে, তারা পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশটি সরকারি বিদ্যালয় থেকে তাদের প্রশ্নপত্র সংগ্রহ করেছে এবং সেগুলিকে একটা টেস্ট পেপারের আকারে তোমাদেরকে বিনামূল্যে প্রদান করছে। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী এই পিডিএফটি নিজের ফোনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারে। তো কি করে তোমরা ডাউনলোড করবে সেটা আমি তোমাদের বলে দিই। তো স্ক্রিনের ওপর তোমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড মি টেস্ট পেপার বলে মেসেজ করো, তোমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়া হবে এবং তোমরা নিজের টেস্ট পেপার পেয়ে যাবে। অথবা এই স্ক্যানারটিকে স্ক্যান করো, তোমরা একদম হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হয়ে যাবে। আর এই ভিডিওটি নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও এই টেস্ট পেপার ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই চ্যানেলে এরকম ইনফরমেটিভ ভিডিও আসতে থাকে। সো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।